পরের যে বক্তা, পরের বক্তা হিসেবে ওয়েস্ট বেঙ্গল প্রদেশ কংগ্রেসের মেডিকেল সেল তার প্রতিনিধি ডক্টর শুভ্রজ্যোতি চট্টোপাধ্যায়কে মঞ্চে আহ্বান করছি। এর পরে বক্তব্য রাখবেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের নেতা ডক্টর আসফাকুল্লাহ নাইয়া। আমি আমাদের সময়টা আস্তে আস্তে শেষ হয়ে আসছে এবং আমাদের দুজন বক্তা তারা পৌঁছাচ্ছেন এসে অল্পক্ষণের মধ্যে, সলিল আচার্য এবং শান্তা দত্ত। তো একটু ছোট করে বক্তব্য রাখলে সুবিধা হবে আমাদের।
ধন্যবাদ। আমি বেশিক্ষণ নিতে পারবো না, কারণ স্যার অলরেডি, মানে এই যে আমরা তো ডাক্তার, অলরেডি তিন চারটে ফোন চলে এসছে, পূর্ণ স্যারকেই বলছি ক্ষমা প্রার্থী এবং সকলের কাছেই যে অলরেডি পেশেন্ট অপেক্ষা করছে। তা যাই হোক, পূর্ণ স্যারকে ডাকা হয়েছিল, উৎপল স্যারকে ডাকা হয়েছে, চাকি স্যারকে ডাকা হয়েছে, মানে এটা যেন একটা যেন রুটিন হয়ে দাঁড়িয়েছে। মানে কি, যারা প্রতিবাদের দিকে আছে তাদেরকে যত পারো বারবার তোমরা হেনস্থা করতে থাকো, আর যারা শাসক দলের ঘনিষ্ঠ বা শাসক দলের খুব কাছের তাদেরকে ওইসব তলব টলব করে কোনো লাভ নেই, কারণ জানে, তারাও জানে যে আমরা একটা সুরক্ষিত ছাতার মধ্যে আছি এবং আমাদের খুব একটা কিছু হবে না। সবাই তো সব ধরনের বক্তব্য রাখলেন, অ্যাডভোকেট শামীম স্যারও বক্তব্য রাখলেন, বেশ ভালোই বক্তব্য। স্যার কি এখানে আছেন না বেরিয়ে গেছেন? আচ্ছা আচ্ছা, আপনি যেটা বললেন স্যার ইসিআই ব্যাপারটা আপনাকে একটুখানি বলে রাখি। আমি যতদূর জানি দু হাজার তেইশ সালের clause sixteen of the act E C I ওটা পাস করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, যে chief election commissioner and election commission যে অফিসিয়ালস তাদেরকে কোনো তলব করতে পারবে না, কোনো অ্যাকশনস নিতে পারবে না সুপ্রিম কোর্ট। হ্যাঁ, এক্স্যাক্টলি তাই। না, আমি কি সেটা আশা করি ঠিকই বললাম স্যার। যাই হোক, আপনি যেহেতু বক্তব্যটা তুলেছেন বলেই আর কি কথাটা জাস্ট বললাম। তা বিগত আমরা দেখছি কয়েক মাস ধরেই যে এতদিন ডাক্তারদের জুনিয়র সিনিয়র তলব করা হচ্ছে, আসফাকুল্লাহ সামনে আছে। তা মেন বক্তব্য এইখানে যেটা দাঁড়াচ্ছে যে শাসক কিন্তু বেসিক্যালি আমাদেরকে ভয় পেয়েছে, ভয় পেয়েছে বলেই আমাদের বারবার তলব করছে, এবং আমরা কিন্তু একা যাচ্ছি না, আমরা দেখাচ্ছি যে আমরা একসাথে আছি, সিনিয়র জুনিয়র কোনো ভেদাভেদ নেই। ওরা চেষ্টা করছে বারংবার, বারবার দেখবেন বলছে, এই যে বিভিন্ন কিছু মিডিয়া চ্যানেলে যখন বসে চেষ্টা করে যে ভেদাভেদ করার, হ্যাঁ আপনাদের জুনিয়র তো এই বলছে, হ্যাঁ সিনিয়র এই বলছে, কিন্তু আমরা কোনো ভেদাভেদ নেই। এই ভেদাভেদ আমি মনে করি থাকা উচিত না এবং নেইও আমাদের মধ্যে। তা এই যে বারবার দেখা, কেন ডাকছে? শাসক ভয় পেয়েছে, শাসক বারংবার ভয় পাচ্ছে।
এবং চেষ্টা করছে যাতে এই ব্যাপারটা যতটা সম্পূর্ণভাবে ডাইলুট করা যায়। কিন্তু অভয়া নামটা আমাদের সাথে এমনভাবে জড়িয়ে গেছে যে এটা ডাইলুট করা সম্ভব নয়।
না, পুরোটা আমি পাঁচটায় ঢুকেছিলাম, পাঁচটার পর থেকে যেগুলো সেগুলো
এটা কোনোভাবে শাসক যদি ডাইলুট করার চেষ্টাও করে, তাহলে আমরা আরেকটু কনসেন্ট্রেটেড অ্যাসিড যেমন অ্যাড করা হয়, ওরকম কনসেন্ট্রেশন আমরা অ্যাড করে দিয়ে দেখিয়ে দেবো যে অভয়াকে আমরা ভুলিনি।
আমি এখন দেখ দেখছি দেখ দেখছি। হ্যাঁ,
এই যে মাঝে মধ্যে কথাগুলো উঠছে না যে আমরা রাজপথ ছেড়ে দিয়েছি, না, রাজপথ যদি ছেড়ে দিতাম তাহলে এই যে পূর্ণ স্যার, চাকি স্যার, এদেরকে ডাকা হচ্ছে, তাহলে ওনারা একা যেতেন, আমরা সবাই মিলে যেতাম না, অভয়া মঞ্চ মিলেও যেত না।
আমি শেষ শেষ হোক, আমি দেখছি।
এর থেকেই প্রমাণ হয় যে অভয়া মঞ্চ, জয়েন্ট প্ল্যাটফর্ম ডক্টর সবার যারা এই প্রতিবাদে আছে তাদের শিরদাঁড়াটা সোজা আছে এবং তারা প্রতিবাদ করতে জানে। ধন্যবাদ।